শিবির যা শুধু একটি সংগঠন নয় যা একটি প্রতিষ্ঠান যা মানুষ গড়ার কারিগরে পরিণত হয়েছে ইতিমধ্যে যে শিবির হাজারো মানুষ তৈরি করেছে যে শিবির আজকে মানুষকে পথ চলার পাথ হিসাবে মানুষের সামনে নিজেদের নিজেদেরকে ওইভাবে উপস্থাপন করতে চেষ্টা করেছে এজন্যে অনেক আগে ভারতে যখন মহামেডান স্পোর্টিং ক্লাব লিগ শুরু অর্জন করেছিল তখন কবি নজরুল একটি কবিতা রচনা করেছিলেন আমি যখন পড়ছিলাম তখন মনে হচ্ছিল সেই কবিতার লাইনগুলো বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের জন্য যেন আজকে তিনি থাকলে লিখে দিতেন যদি এমন করে বলি এই বাংলার অবনত শিরে তোমরা পড়ালে তাজ সুযোগ পাইলে শক্তি তোমরা অজেয় দেখালে আজ একই অভিনব কীর্তি রাখিলে নিরাশাবাদীর দেশে আধার ভবনে আবার ঈদের চাঁদ উঠিল যে হেসে শিবির যেন তার রক্তের মাঝে গোলাপ গাছ লাগিয়ে গোলাপ ফুল ফুটিয়ে দেখিয়ে দিলেন কেমন করে ফুল ফুটাতে হয় আর গোড়ায় রক্ত দিতে হয় আমি বিশ্বাস করি আমি তাদেরকে নিয়ে স্বপ্ন দেখি আমি তাদের মাঝে আমি আশায় বুক বাঁধি যারা আজকে আমার সামনে বসে আছে আমি বিশ্বাস করি শিবির যদি সমহিমায় সচেতনায় জেগে থাকে তাইলে বাংলাকে আবার পেছনে ফেলে দিতে পারে এমন কোন শক্তির উদ্ভব হওয়ার সাহসই বাংলাদেশে শিবির হবে আমার বিশ্বাস শিবির জাগাবে অতন্ত্র নিজেকে এবং ঘুমন্ত মানুষকে জাগিয়ে তুলবে আজকের এই নবীন বরণ অনুষ্ঠানে আমরা যদি নিজেদেরকে জাগিয়ে নিতে পারি সে পতাকা তোলে ঐক্যবদ্ধ করে নিয়ে নিজেদেরকে গড়ে তুলতে পারি আর নিজেদেরকে চেতনায় সারিত করে নিতে পারি যেমন করে জেনেছিলাম আমি কে কে আমাকে পাঠালে তিনি নিজেই বলে দিলেন যে তিনি যে সেই যে রব ভোলা কেন পাঠালেন আল্লাহ তাও জানিয়ে দিলেন ইয়া ইউ হাল নাস অবুদ উ রত বাকো আল্লাহজি হ লাতাকো আল্লাহজি নামি লা আল্লাহত উত্তর তাকো জন্যই আমাদেরকে পাঠিয়েছেন যে হে মানুষেরা ও অবুদুরত বাকো তোমরা আবাদত করবে তোমার রবে যিনি তোমাকে সৃষ্টি করেছেন তিনি মায়ের আর বাবার মধুর মিলনে যখন তারা লিপ্ত হয়েছিল তখন বাবার ভিড় থেকে মায়ের বুক থেকে পানি নির্বত হয়ে যে জায়গা গিয়ে একত্রিত হয়েছিল মায়ের সেই রেহেমের ভিতরে দু ফুটো হয়ে গেল এক ফোঁটা রক্ত এক ফোঁটা রক্ত সেখান থেকে হয়ে গেল এক টুকরা দুঃস্থ প্রলম্বিত হলো হাত হলো পা হলো নাক হলো মুখ হলো চোখ হলো মানুষে পরিণত হলো এ পৃথিবীতে আসলে পৃথিবীকে সাজানোর জন্য সুতরাং আজকে যারা তোমরা নবীন আজকে যারা তোমরা এসেছ আঙ্গিনায় নিজেদেরকে সাজিয়ে দেওয়ার জন্য নিজেদেরকে রাঙিয়ে দেওয়ার জন্য নিজেদেরকে রাঙানোর মাধ্যমে নিজেদেরকে সাজানোর মাধ্যমে মায়ের মুখে হাসি ফোটানোর জন্য এখানে নিশ্চয়ই এমন অনেক ছেলে আছে এমন অনেক মেয়ে আছে যারা একেবারেই দরিদ্র পরিবার থেকে উঠে এসেছে এখানে নিশ্চয়ই এমন অনেক ছেলে আছে যার মা যাদের মা অন্য কাজ করে সন্তানের জন্য লেখাপড়ার যোগান দিয়েছে এখানে এমন অনেক সন্তান আছে যাদের বাবা কৃষিকাজ করে ধান বিক্রি করে তার সন্তানের জন্য সুন্দর একটা পোশাক উপহার দিয়েছে আমার ছেলে বড় হয়েছে আমার ছেলে কলেজে পড়বে আমার ছেলে ইউনিভার্সিটিতে যাবে ও যেন বন্ধুর কাছে লজ্জা না পায় বাবা কষ্ট করে জীবন যাপন করে কিন্তু নিজের সন্তানকে বুঝতে দেয় না নিজের সন্তানকে অপমানিত হতে দেয় না সে রুচু করে দাঁড়াতে শিখায় বাবা শুধু বাবাই করে যাবেন আমরা সন্তানেরা বাবার জন্য কিছুই করব না আমরা কি শুধু তোদের তাদের চোখের পানি দেখব মুছে দেওয়ার জন্য কোমল হাত দুটি এগিয়ে যাবে না আমরা কি শুধু মায়ের চিকিৎসার টাকা দিয়ে নিজেরা মানুষ হব মায়ের চিকিৎসার ব্যবস্থা করব না সেখানেই সকল কিছু মনে হয়ে যেন বেদনায় পর্যবসিত হয়ে যায় আসুন আমরা নিজেদেরকে মানুষের মতো মানুষ তৈরি করে আমরা মায়ের মুখের হাসি একেবারে দিগন্তে ছড়িয়ে দেই আমরা বাবাকে জিজ্ঞেস করবো বাবা ধান কাটা হবে কখন আমি এখন আর বাড়িতে আসবো না যখন ধান কাটা হবে আমি এসে তোমার কাদের ধানের ভার আমার কাঁধে নিতে চাই তোমার সন্তানের কচি কাদ এখন অনেক শক্ত হয়েছে তোমার সন্তানের কাপা হাত এখন বলিষ্ঠ হয়েছে তোমার ছেলের চুখের পানি এখন রক্তে পরিণত হয়েছে সুতরাং কষ্টে আর তোমাকে থাকতে দেব না আমি চাই তোমার ধান